সকলেই অনেক অনেক ভালো আছেন। একা একা ভালো লাগতেছে না, তাই আপনাদের সামনে একটু আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। ঈদ গেল, ঈদের পরে সবার অফিস আদালত আবার শুরু হয়ে গেল। আপনারা সবাই হয়তো কর্মব্যস্ত জীবন পার করতেছেন, এখনও অনেকে ব্যস্ত আছেন। তবে আপনাদের প্রতি অনুরোধ রইল, আজকের লাইভে অ্যাটেন্ড করুন, সময়টা একটু কাটান, আমাকে একটু সময় দিন। ভালো লাগতেছে না, বোরিং ফিল হচ্ছে, খুব একটা কাজ নেই এখন, এখন অনেকটাই ফ্রি আছি, তাই ভাবলাম আসি আপনাদের সামনে একটু কথা বলি, কথা বললে হয়তো ভালো লাগবে। তো আপনারা আশা করি সবাই অনেক ভালো আছেন। এবং এক মাসের সিয়াম সাধনার পরে ঈদ গেল, ঈদের আনন্দ এবার অনেক বেশি ছিল। এবার অনেক লম্বা ছুটি আমরা সবাই পেয়েছি এবং এই ছুটিতে পরিবার পরিজন নিয়ে খুব সুন্দর মতো ঈদ পালন করে আমরা কর্মস্থলে এসে পৌঁছে গেছি। তো এই ঈদের দিনগুলো আপনাদের কেমন কেটেছে, কিভাবে কাটিয়েছেন, কেমন লেগেছে এবারের ঈদ, সেই কথাগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এর মাঝে যদি আপনারা কোনো বিষয় জানতে চান তাহলে সেই বিষয়গুলো আমার সাথে শেয়ার করতে পারেন। আমি সবসময় আশা করি আমার লাইভে আপনারা অ্যাটেন্ড করবেন, যুক্ত হবেন, আপনারা আপনাদের যেই সমস্যাগুলো আছে সেগুলো শেয়ার করবেন এবং আমি আপনাদের সাথে একটু বসে বসে কথা বলবো। এই কথা বলাটাই আমার কাছে অনেক আনন্দের, অনেক নিজেকে অনেক প্রাউড ফিল করি যে আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, তার জন্য আপনারা আমাকে আমার সামনে এসে আপনাদের সমস্যাগুলো শেয়ার করতেছেন। এই আশা সবসময় থাকে, কিন্তু আপনারা সময় দেন না। এই যে আমার একাকিত্ব বর্তমান সময়, এই একাকিত্ব সময়ে আমি যদি আপনাদেরকে সাথে পাই আমার খুব ভালো লাগে। খুব একটা উপস্থিতি আপনাদের নেই। আসলে আমি পূর্ব পরিকল্পিত কোনো লাইভে আসি নাই, তাই হয়তো আপনারা অনেকেই জানেন না যে আমি লাইভে আসবো কিনা। তো আশা করি আপনারা আসবেন, আমার সাথে যুক্ত হবেন। আমি আছি, লাইনে আছি। অসুস্থতা সকলেরই থাকে, কারো বেশি কারো কম, শারীরিক সমস্যা সবারই থাকে। সেই অসুস্থতার বিষয়গুলো নিয়েই আমি আমার চ্যানেলে আলোচনা করি। আগে লাইভ করতাম প্রতি সপ্তাহে একবার। এই লাইভে আপনাদের খুব একটা বেশি সাড়া না পাওয়ার কারণে ওই প্রতি সপ্তাহের লাইভটা আমি বন্ধ করে দিয়েছি। আপনারা যদি উৎসাহিত করেন যে না আপনি আবারও লাইভে আসেন প্রতি সপ্তাহে একবার করে, আমি আসব। কারণ আপনাদের জন্যই আমি, আপনারা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছেন এবং এই ভালোবাসা আপনারা ধরে রাখবেন, তাহলে আমার ভালো লাগবে। মাত্র পাঁচজন যুক্ত হয়েছেন, তাই খুব একটা মজা লাগতেছে না। আরও কিছু লোক যদি আসতো তাহলে ভালো লাগতো।
অনেক আমার মেম্বার, ফ্যামিলি মেম্বার, আপনারা ভাই বোন, বন্ধু বান্ধব অনেক আছেন আপনারা, দুই লাখের উপরে। তার মধ্য থেকে যদি দুই হাজারও আপনারা আমার সাথে যুক্ত না হন তাহলে খুব কষ্ট লাগে। আমার ঈদ মোটামুটি এবার অনেক ভালো কেটেছে। আমি আমার বিষয়গুলোই শেয়ার করি, আপনারা যেহেতু নেই তাহলে আমার বিষয়গুলো শেয়ার করি। ঈদ অনেক ভালো কেটেছে। ঈদের ছুটিতে বাড়িতে গিয়েছি, মা ছিল, ভাই ছিল, বোন ছিল, পাশাপাশি আত্মীয় স্বজনরা ছিল, চাচা চাচিরা ছিল, আমার ওয়াইফ, এবং এবার আরেকটা স্পেশাল বিষয় ছিল, আমার শাশুড়ি আমাদের সাথে ঈদ করেছেন, তাই অনেক ভালো লেগেছে। আরও একটা অকেশন ছিল, আমার ছেলেকে মুসলমানি করিয়েছিলাম, তার মুসলমানের অনুষ্ঠান ছিল। অনুষ্ঠানে কিছু লোক দাওয়াত দিয়েছিলাম, তারা এসেছে, অনেক ভালো লেগেছে। এর পরবর্তীতে চলে আসলাম যথারীতি শুক্রবারে চলে আসলাম কর্মস্থলে। একদিন রেস্টে ছিলাম, আজকে থেকে অফিস শুরু হয়েছে। সব মিলিয়ে অনেক ভালো, আল্লাহ পাক অনেক ভালো রেখেছে। আপনারা যুক্ত হলে লাইভটা কন্টিনিউ চালিয়ে রাখবো, আর যদি যুক্ত না হন তাহলে আপনারা বলবেন যে এই টাইমে আপনি লাইভে আসুন, আমরা আপনার সাথে যুক্ত হব, তাহলে ওই সময়টাতে লাইভ করার চেষ্টা করব। আচ্ছা, লাইভটা শেষ করে দিচ্ছি, খুব একটা কেউ আসেন নাই, পরবর্তীতে লাইভে আসবো। আপনারা যখন বলবেন তখনই আমি লাইভে আসার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।